তাদেরকেও জিজ্ঞেস করি, বিএনপি যারা করেন, জাতীয় পার্টি বা কমিউনিস্ট পার্টি করেন, বা পুলিশ কনস্টেবল ভাই যারা আছেন তাদেরকে জিগাই, তারা অবশ্য একটা রেশন পায়, গরিব মানুষ তো এদেশে রেশন পায় না। কিন্তু আমরা জিজ্ঞেস করি, এই যে বাজারে জিনিসপত্রের দাম বাড়ছে, আপনি আওয়ামী লীগ করেন দিকে কি 2টা টাকা কম পান? তেল কি কম দামে আনতে পারেন? পেঁয়াজ কম দামে আনতে পারেন? ভাই আমি আওয়ামী লীগ করি তাই এটা কম দামে পাইছি, পাবেন না। তাহলে এখানে সকল শ্রমজীবী গরিব মানুষকে এই যে জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, তার বিরুদ্ধে লড়াই করতে হবে। আজকে আগে যেরকম সারাদিন হকারি করে যে টাকা পায় যে জিনিস কিনতে পারতাম, সন্তানকে পড়াশোনার জন্য যে কয়টা টাকা দিতে পারতাম, যদিও হকারদের সন্তানরা কোনো ভালো জায়গায় তো পড়তে পারে না, পড়তে পারে ভাইরা, খাওয়াই জুটে না ঠিক মতো, সেখানে ভালো জায়গায় পড়বে কি করে? তাই আজকে যেটুকু সম্ভব যে এই জায়গাগুলো যদি আমরা করতে পারতাম, আজকে যে জিনিসপত্রের দাম বাজারটা যদি নিয়ন্ত্রণে থাকতো আজকে, তাহলে আমাদের শ্রমজীবী গরিব মানুষের দুঃখ কষ্টটা একটু কমতো। তাই এই সরকারকে বলতে চাই, স্বরাষ্ট্র মন্ত্রীকে বলতে চাই, আপনার পুলিশদেরকে দোহাই লাগে, আপনার পুলিশদেরকে যারা অন্যায় করতেছে, যারা টাকা পাচার করতেছে, খুন খারাপি করতেছে, সন্ত্রাসী করতেছে, তাদেরকে গ্রেপ্তার করার অর্ডার দেন। গরিব মানুষ হকারকে কোনো উচ্ছেদ করার জন্য অর্ডার দিয়েন না স্বরাষ্ট্রমন্ত্রী। তাই সংগ্রামী বন্ধুরা, আমরা বলতে চাই, এখানে গরিব মেহনতি মানুষ, আমাদের জসিম ভাই বলেছে মে দিবস শ্রমিক শ্রেণীর দিবস, সেই দিন পল্টনে বিশাল সমাবেশ হয়েছে। আমাদের রিক্সা ভাইরা গেছে, গার্মেন্টস শ্রমিক ভাইরা গেছে, আমাদের প্রাইভেট কার যারা চালায় তারা গেছে, ঠেলা গাড়ি যারা চালায়, সকল গরিব মানুষ একত্রিত হয়েছিল। আজকে একটা দিন আসছে, হকার উচ্ছেদের প্রতিবাদ যেমন আমাদের করতে হবে, পুনর্বাসন ছাড়া আরে সারা পৃথিবীতে এটা নিয়ম আছে। আমি ভাই ট্রেড ইউনিয়নের কাজের জন্য দুই একটা জায়গায় যে গেছি, সেখানে হকারদের পরিস্থিতিটা বোঝার চেষ্টা করছি। ইটালির মতো জায়গায় বাংলাদেশি 7 লক্ষ উপরে হকার আছে, আপনারা বিশ্বাস করেন? এরকম প্রত্যেকটা পৃথিবীর বিখ্যাত বিখ্যাত মানে শহরে হকাররা ব্যাপক পরিমাণে আছে। তাহলে বাংলাদেশও কেন পরিকল্পিতভাবে হকার থাকতে পারবে না? পরিকল্পনা করেন হকারদের বাঁচানোর জন্য যে রাস্তার, আমরা তো বলছি, আমরা কি পুরো রাস্তা দখল করতে চাই? চাই না। আমাদের যতটুক হকারদের জন্য লাগে ততটুকুর মধ্যে পয়সা, বাকি রাস্তা আমরা চলাচলের জন্য ছেড়ে দিব। সেটা নিয়ম মানা করেন। কলকাতাতে তো সেই নিয়ম আছে, তারা সরকারিভাবে সেই নিয়ম করেছে, আপনারা করেন, আপনারা সেই নিয়ম করবেন না। আমরা দেশের বৈধ জনগণ, আমরা বৈধ জনগণ, সেই নিয়ম করবেন না। আবার আমাদের উপরে যখন যখন বৈধ জনগণের উপর যখন যখন অবৈধ কাজ চালাবেন, সেইটা তো আমরা মানতে পারবো না। সংগ্রামী বন্ধুরা, তাই আমরা বলতে চাই, আজকে আমরা বলতে চাই যে হকারদের এই উচ্ছেদ কোনোভাবেই করা যাবে না। একদম সরকারি নীতিমালা করে হকার উচ্ছেদ বন্ধ করতে হবে। আরেকটা তামসা এখানে চলে ভাইয়েরা, কি তামসা চলে আমরা দেখি মাঝে মধ্যে পুনর্বাসনের নামে বলে ওইখানে জায়গা বরাদ্দ হয়েছে, ওইখানে জায়গা বরাদ্দ হয়েছে। তারপরে আমরা কি দেখি ভাই, জায়গা যে বরাদ্দ হয়, যত গরিব মানুষের জন্য বাড়ি বানাক আর এই বানাক, সেইখানে কি গরিব মানুষ জায়গা পায়? আমাদের যারা জেনুইন হকার তারা জায়গা পাবে না মেয়র সাহেবের কাছের লোকরা সেই বিল্ডিং দখল করে বসে থাকবে, সেই দখল করে বসে থাকবে। ফলে আজকে এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা বলতে চাই, পুনর্বাসন নিয়েও কোনো তাল বাহানা করবেন না। পুনর্বাসন সঠিকভাবে যথাযথভাবে করতে হবে। এই জন্য হকার্স ইউনিয়ন সর্বোচ্চ আন্দোলন পর্যন্ত করবে, যতক্ষণ পর্যন্ত তার দাবি না আদায় হবে। সংগ্রামী আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখবো। আপনাদের কাছে একটাই অনুরোধই করব, অনুরোধটা হচ্ছে যে আমাদের নেতা কমরেড মঞ্জুরুল হাসান খান, আপনারা জানেন উনি দীর্ঘদিন ধরে হকারদের জন্য লড়াই সংগ্রামের, উনি শ্রমিক আন্দোলনের এই উপমহাদেশেরই একজন প্রখ্যাত শ্রমিক নেতা। কিন্তু হকারদের যখনই উচ্ছেদ হয় উনি পাশে দাঁড়িয়েছেন। হকারদের যখন বইপত্র পুড়িয়ে দিয়েছিল হেফাজতে ইসলাম, তখনও হচ্ছে পাশে দাঁড়িয়েছেন, সবসময় পাশে দাঁড়ান। উনি কষ্ট করে আসছেন, প্রচন্ড রোদের মধ্যে আপনারা সবাই দাঁড়িয়েছেন। হকার বলেই কিন্তু কয়েকটা ছাতাও সংগ্রহ করা গেছে, আমাদের ফিরোজ ভাইয়ের নেতৃত্বে কিছু ছাতা চলে আসছে। হকারদের পক্ষে সম্ভব, গরিব মানুষের পক্ষে সম্ভব যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটায় দেওয়া এবং সেইখানে কোনো কিছু রেডি করতে হলে রেডি করে ফেলা। এসি রুমে যে বসে আছে তার পক্ষে এটা সম্ভব না।